আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াদারু, ছেড়ে দাও, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, রিবা অর্থ হচ্ছে সুদ, মা বাকিয়া, যা বাকি রয়েছে সুদের মধ্যে থেকে তুমি যা বাকি পাও না, মানুষ থেকে পাও না, সুদের টাকা পাও না থাকো, এগুলো ছেড়ে দাও, ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন হয়ে থাকো। পরবর্তী আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, সূরা বাকারা 279 নং আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, ফাইন লাম তাফআলু ফা'যানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। ফাইন লাম তাফআলু, সুতরাং তোমাদের মধ্যে যারা আমার এই নির্দেশ পালন করবে না, যারা এই নির্দেশ পালন করবে না, ফাইন লাম তাফআলু ফা'যানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তারা যেন আল্লাহ এবং আল্লাহ তাআলার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নেয়। তারা কি আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে কি শুনে নেয়? যুদ্ধের ঘোষণা শুনে নেয়। আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তো যারা সুদ খান, সুদ দেন, সুদের সাথে জড়িত, সে যেভাবেই হোক, আপনি যখন দুই ব্যক্তি সুদের লেনদেন করতেছেন, আপনি তখন সাক্ষী দিতেছেন, হ্যাঁ আমি সাক্ষী আছি, আপনি দিচ্ছেন, আপনি পাইবেন। অথবা আপনি লেখালেখি করতেছেন, এটাও হাদিস আমি পড়ছি, হাদিসটাও বলবো, স্পষ্ট আছে, ওয়াকালাহুম সাওয়া, এগুলা সবই বরাবর। সুদের সাথে আপনি যেভাবে জড়িত থাকেন, তাহলে আপনি আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করতেছেন। এবার আপনি চিন্তা করে দেখেন, আপনি কি আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে আপনি কখনো বিজয়ী হবেন? জীবনে না, কখনো হতে পারবেন না। আর যদি মনে করেন হবেন, তাহলে আপনি যুদ্ধ চালিয়ে যান, দেখা যাক আপনি কতটুকু যেতে পারেন। আপনি একটা আল্লাহ তাআলার ক্ষমতার কাছে আপনি এই নগণ্য বান্দা কিছুই না। আর আল্লাহ তাআলা তো আপনাকে কিছু টাকা পয়সা দিয়েছেন আপনাকে পরীক্ষা করার জন্য, যে আপনি কি এই টাকা পয়সা সঠিকভাবে ব্যবহার করতেছেন, এই টাকা পয়সার মধ্যে গরিবের হক রয়েছে, গরিবের যাকাত রয়েছে, সেই যাকাতকে আপনি ঠিকভাবে দিতেছেন নাকি আপনি উল্টার বিপরীতটা করতেছেন। গরিবকে 1 লাখ টাকা হাওলাত দিয়ে এক বছর পর আপনি 1,10,000 টাকা নিতেছেন, সেটাই পরীক্ষা করতেছে। আপনি যদি সেই পরীক্ষায় ফেল করেন, তাহলে আপনি আখিরাতে ধরাশায়ী হবেন। আপনি আল্লাহ তাআলার বিরোধিতা করে এক গরিব থেকে, এক গরিব লোক থেকে, যে ব্যক্তি প্রয়োজন হয়েছে তার একটা বিপদ উপরে আপনার কাছে 1 লাখ টাকা ধার নিতে আসছে, আপনি বলছেন অসুবিধা নেই, আমি দিমু, আপনি এক বছর পর আমাকে 10,000 টাকা বেশি দিয়েন। এই 10,000 টাকা আপনি বেশি পেয়েছেন, আপনি লিখে রাখেন, খাতা কলমে লিখে রাখেন, আপনি এই 10,000 টাকার জন্য আপনাকে 10 লাখ টাকার আপনার ক্ষতিপূরণ দিতে হবে। আল্লাহ তাআলা আপনাকে এমন বিপদে ফেলবেন, এমন রোগ দিবেন, এমন সমস্যায় ফেলবেন, আপনার 10 লাখ টাকা দিয়ে আপনার সেই রোগ আপনি শেষ করতে পারবেন না, সেই রোগ থেকে আপনি মুক্তি পাবেন না। ইবনে মাজাহ শরীফে হাদিস রয়েছে, মিশকাত শরীফের 2825 নং হাদিস রয়েছে এই হাদিসটা, যে আর রিবা সাবউনা হুবান, সুদের মধ্যে 70 ধরনের গুনাহ রয়েছে, তার মধ্যে আইসার আর রিবা সাবউনা হুবান আইসারুহা আইয়ানকিহা রাজুল উম্মাহু, সুদের মধ্যে 70 ধরনের গুনাহ রয়েছে, তার মধ্যে সর্বনিম্ন আইসারুহা, সর্বনিম্ন গুনাহ হচ্ছে নিজের মায়ের সাথে ব্যভিচার করার মতো। অর্থাৎ নিজের মায়ের সাথে ব্যভিচার করলে আপনার যেমন গুনাহ হবে, নিজের মায়ের সাথে ব্যভিচার করলে আপনার সমাজের মধ্যে যেমন আপনাকে লজ্জাজনক, সমাজের মধ্যে আপনার যেমন হীন অবস্থা হবে, ঠিক সুদ যখন খাবেন, হয়তো উপর দিয়ে আপনি সবার চোখে আপনাকে সামনে সামনে ভালো বলতেছে, কিন্তু দেখেন ভিতরে ভিতরে সবাই আপনার উপর অসন্তুষ্ট।